বাক্স, সাবিয়ানা ডেস্কো। হুম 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 কি জানি কইলাম, লাইন ট্রেন বাক্স, সাবিয়ানা ডেস্ক, রাজবাড়িতে গেছিলাম, পান সুপারি খেয়েছিলাম, পানের আগা মরুচ বাটা। আর পারি না, ভুলে গেছি। হুম, ট্রেন চলেছে, ট্রেন চলেছে, ট্রেনের বাড়ি কই? পড়বা পড়বা, সরো, হয়েছে হয়েছে, যাও তুমি খেলা করো, যাও। হ্যাঁ, আর আপা পড়ে যাবা কিন্তু। আহ, পিছলে পড়ে যাবে নাকি রে? এই আড্ডায় চলে গেল। যাও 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 যাও। এই তোরা ঘরে ফ্যান থুয়ে কি রে, যা, মুড়া উল্টে দিছে। মাম্মা আসসালামু আলাইকুম আপু, কেমন আছেন? ঝটপট রান্না করা আপু, আসসালামু আলাইকুম, কেমন আছেন? ওয়ালাইকুম আসসালাম আপু, চলে আসলাম আপু। জি আপু, অসংখ্য ধন্যবাদ আপু, লাইক ডান, thank you আপু, অসংখ্য ধন্যবাদ। হ্যাঁ, আলহামদুলিল্লাহ ভালো আছি, তুমি কেমন আছো? জি আলহামদুলিল্লাহ আপু, আমিও ভালো আছি, ভালো আছি। দশটা তিনে জয়েন্ট। জি আপু, আপু কাজ করছি, অন থাকলো। আচ্ছা ঠিক আছে আপু, সমস্যা নেই, এখন কাজেরই সময়। আমার বাবু আমার সাথে খেলতেছে, বাবু আমার সাথে খেলতেছে, এই পাশে রান্নাও করতেছি, মাঝে মাঝে ইমোজি দিব। আচ্ছা আপু, সমস্যা নেই। আপু ভাইরা সবাই কেমন আছেন? মাম্মা ভেঙে যাবে তো।
মিউট আছে। আচ্ছা আপু, সমস্যা নাই।
ধরিস না।
যাও বাতাসে বসো মা, যাও ঘরে বসো, যাও যাও। মাম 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 খাও তুমি, মুড়া রাখো। নিয়ে এসো, যাও ওই যে বাইরে বাইরে। আবার পড়ছি, যাও ঘুমাবো। হুম হুম, আসো আসো, হয়েছে। দরজা দিতে হবে না মা, পিছলে যাও, খেলা করো। আসো বাইরে যাবো, আসো বাইরে যাবো, নেট পায় না। তুমি জুতো পরলা না? তুমি জুতো পরলা না?
নামা যাবে না কেদা, ওই যে পিছলে পড়বা, পিছলে পড়বে মাঝে। দেখো না রুবি তো নেট পায় না, হাত কেটে যাবে, ধরো না, কালি কালি ধরো না। হুম, যাও এটাতে বসো, যাও, আবার পড়ে যেও না। হুম, বসো বসো। বিসমিল্লাহ বিসমিল্লাহ। রোদ লাগে। হুম, বাবু কি খবর? দাঁত ব্যথা কমছে?
দাঁতু আসলে আরো দুই দিন নষ্ট হয়ে
আরো দুই দিন মাস খাইবো। জ্বর কমছে? এখন কই যাও বাবু তাহলে? তাহলে কেদা বলাও কে? আপু ভাইয়েরা সবাই কেমন আছেন? একটা করে লাইক করে দেন। তোমাদের ওয়াইফাই আমাদের রুমে পায় না, তাই বাহিরে বসে আছি।
তুমি থাকো, আমি জুতো নিয়ে আসি তোমার। আমরা রাস্তায় যাবো হাঁটতে এখন। বসে থাকবো কিন্তু, আমি আসি। হ্যাঁ, পড়ে যেও না আবার। হুম, থাকো এখানে বসে থাকো, এখানে বসে থাকো, আমি এখনই আসতেছি, জুতো নিয়ে আসছি। হ্যাঁ হুম, ওই যে ভাইয়াকে তুমি দেখো, আমি জুতো নিয়ে আসছি, আমি রাস্তায় যাবো। হ্যাঁ থাকো, হ্যাঁ আসবো না কিন্তু, আমি এখনই, আমি তোমার জুতো নিয়ে আসি। আচ্ছা, না না না, ওখানে থাকো, ওই যে মিউ আসছে, ওখানে থাকো, পরে যাবা। নড়ো না। আমি জুতো নিয়ে এসেছি তোমার। হাঁটতে হবে কিন্তু, আমি কুলে নিতে পারবো না। নামো। হুম হুম, যাও না, কুলে চললে আমি কোথাও নিয়ে যাবো না। কুলে কেন হাঁটা শিখে আবার কুলে কেন? ওই দেখো, ওই যে।
ওই দেখো ভাইয়া সাইকেল নিয়ে আসতেছে। সাইকেল চালাও তো আসি। সরো সরো সরো, ভাইয়া আসতেছে, সরো সরো। চলে এসো চলে এসো।
উপরে ভর্তি
তাহলে বাবু পুকুরে তো রুম বানাইলে, হ্যাঁ
এটা
ওই যে ওয়াল যে ডুবে গেছে, এক বৃষ্টি এই অবস্থা।
এটা অল্প পানি অনেক
অল্প পানি এনে তো মাছ ছাড়ন যাইব আবার।
এটা ছাড়বো যে
ওইটা ওই
মাছ এখন ছাড়বো, মাছ এখন ছাড়বো।
কে ছাড়বো এনে?
ওই যে তোমার বাড়ি রমপুরার যে বাড়ি আছে
মাছ ছাড়লে তো, ও তাহলে যে মাছ ছাড়বো এনে কেমবে তুলবো? হুম হুম মাছ ছাড়তো না।
না ছাড়তো, ওই যে মাথা ডুবে গেছে, আর একটু বইলে একটু করলো
হুম ওই গেছে আম ধরে নাই, ওই গেছে আম ধরে নাই।
আরেকটা মাথা হ্যাঁ ধরছে না ধরছে আমি
কো কো আমি তো একটা আমও দেখি না।
আছে
বাবু তাহলে তেঁতুল কি হইলো?
তেঁতুল নাই কেমন গাছে
কটায় সব খাইয়া লাইছে।
এখন খালি গাছ কাটা। না না না, উনছে উনছে লন।
বাবু নেটে খুব সমস্যা করে।
দুইটা একটা দুই তালা বাড়ি বানাইছে মনে হয়।
দুই তলা বাড়ি না, ওই যে নিচে গাইতা তুলছে যে দেখো না পুকুর থেকে, তাই দুই তলা বাড়ির মতো লাগে। নিচে তো এত দূর খালি গাইতেই তুলছে। হাই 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 হাই, ওই যে হেডা অম্বে হইছে, ওই দেখো কত দূর গাইতা তুলছে।
মাসালে বসি দিয়ে আমরা একবার ও পুকুর থেকে আমি এত বড় একটা টাকি আমি মাছ নিলাম।
যে
হাতের মধ্যে হাতের মধ্যে খালি কামড় দেয় মাছ।
অনেক মাছ যে তাই। তুমি পুকুরে নামতে চাও আরাফামণি? পুকুরে নামতে চাও?
দুই তলা যাইব
ওরে কি নামামু নাকি? যেও না, যেও না, পড়ে যাবা।
আমি আমরা সাঁতার কাটি,
আর তোমাকে পুকুরে এগুলা খালি সাপ।
আমি নাচ দইরা এমন করে এমন করেই করি, দশ ঘন্টা দাঁড়ায় থাকি, আবারও অন্দিকে ওই চালাইয়ে।
যেও না, যেও না, ছিল না, ওটা তিতা পাতা।
হ্যাঁ
আমগো বাবুরে কই,
কি কি পাতা
এটা তিতা পাতা।
তিতা, এটা ওষুধ খাওয়া লাগে,
হুম, কি অসুখ হইলে খায়?
এটা ওষুধ খাওয়া লাগে, জ্বর আইলে।
এস কে সাব্বির বস, আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম। আসসালামু আলাইকুম ভাইয়া, কেমন আছেন?
আম্মা
জি আল্লাহ। বাবু তুমি লুডুস দেখে হালাইছো তাহলে। ভালো আছি আলহামদুলিল্লাহ। হুম,
গালে এলু লারবান
হুম, খারাপ যে। Like subscribe done, thank you, অসংখ্য ধন্যবাদ, অসংখ্য ধন্যবাদ ভাইয়া। <laughs> ঢাল উঠন যায় না বাবু। অনেকে বাড়ি করবো, ওই যে মাটি ফালাইতেছে যে পুকুর পাড়ে,
এমনি করে। হ্যাঁ হ্যাঁ
আমতলা ওই যে এখানে, এখানে বাড়ি করলে একটু ভালো হইব, রাতে চলাচল না এমনি তো ভয় করে রাত্রে চলতে গেলে। হ্যাঁ হ্যাঁ, ওই বাঁশতলা।
মানে
হুম,
মানে বাড়ি বানাইবো।
হ্যাঁ বাড়ি বানাইবো, এটাই তো কই, তাইলে ভালো। ওই যে ওই মাছের মালিক, ওই পুকুরের।
হ্যাঁ হ্যাঁ বাড়ি বানাইবো।
ও ভালো হয়েছে।
খালি মাছ ধরে নিয়ে যায় সুররা
বাহ। ও
এই কাঠবিড়ালি বললো
কো কো কাঠবিড়ালি বললো।
গেল। তুমি না থাকা, আমি আইতাছি।
এ বাবু তাহলে এডি এডি তুঙ্গ কাঁঠাল যে বাপু ঘর
ওই যে
তিনটা দোষ ছিল, একটা তো খাইলা। বাবু একটা আম পড়ে রইছে বাবু। আসো আসো আসো। মামা ওই যে আম নিয়ে থাক থাক, তুমি এত দূর যাবে না, ওই যে আসো আসো আসো।
আবার গো
আবার পড়বো, ওই গাছের আম পাকছে তাই পরে, ওই তো পাকছে যে তাই পরে।
কাঁচা
এটা কি মিষ্টি আম?
কাঁচা সব
হুম,
কালকে আমরা দিলাম
দেখি গেরান কেমন আনো। তাহলে ওই গাছের আম পাকছে পারে না কে? এই সুন্দরই তো আম। হুম, টক দেখছো? বাবারি বাবা টক। কালকে ফাতেমার মা পাইছিল দুনিয়া টক।
করে।
হুম, কাইটা দিছিল। গেরান দেখো না টক। তুমি এই গাছের আম তো টক চালের।
কোন চালে
ওই যে পিছনে তোমাকে ঘরে অনেক টক না?
ধর তখন একটা মিষ্টি কাঁচা মিষ্টি গাছে
হুম, আমি সেদিন পাইছিলাম। এই যে এইটা, এই যে এই যে এই যে বাইরে বাইরে দেখো, টক না?
ওটা মিষ্টি রে,
টক টক।
মিষ্টি ও টক টক।
হুম, তাই যে
তুমি কি করে
তো আমরা এখানে নেট চালাই। এ নেই,
কই যায়
তোমার আপু চলে গেল রিক্সা দিয়ে। ইয়া, টাটা দাও, টাটা দাও, আপু চলে গেছে। হাই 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 রে,
কই চলে গেল?
ডাক্তারে গেছে, জ্বর আসছে।
কার
শিমুর
আমার
খালি জ্বর, খালি জ্বর,
ওয়াগো এখানে তো ব্যাঙে ছাতা আছে।
না বাইরে দাঁড়ায় থাকুন লাগে। আমরা যে ঈদে বাড়ি যাবো গা, তাহলে হইছে এখন লাইন নিলে তো সমস্যা, বুঝো না? তাহলে তোমার বড় বুড়ো দেখছিলা তুমি?
হ্যাঁ, কোন বড় বউ?
ওই যে যে বড় বুড়ে যাইবার সময় দেখছো অসুস্থ যে
হ্যাঁ, বড় বউ না, ওটা বড় মা।
তোমার বড় কথা বলে আইতেছে। আম আমি ঘরে কাইটা রেখে আইছি, ওর খালামণি আম দিয়ে গেছে যে, লিচু আম। কালকে জাম দিয়ে গেছিল স্কুলের, ওই জামগুলো বড় বড়। বাবু এইবার বাতাস আইছে।
বাবার বা আমি স্কুল বাড়ে একদিন গেছি যে লাগে
হুম
লাগে আজকে স্কুল দিয়ে ছুটি দিও না, আজকে তো পাই আমি বাস নিয়ে যাই আর যা মানে সিপাই গা ওটি যা মিষ্টি
হুম, তুমকো কাঁচা মিঠা আম কোনে?
কাঁচা মিষ্টি ওই যে সিট করে লাগাই না ওটা কাঁচা মিষ্টি মজা।
হুম হুম,
প্রতিদিন বাইরে
তাই
একদিনে কত বড় বড় হয়ে যায়। এই যে একটুকু বাচ্চা রয়েছে, এই যে একটু
আপু ভাইয়েরা সবাই কেমন আছেন? একটা করে লাইক করে দেন। কেউ তো কমেন্টস করছেন না, লাইকও করছেন না, কথা বলছেন না, সাড়াও দিচ্ছেন না।
আমরা শুয়ে গেছি।
না আরো পড়বো। বাতাস উঠছে এখন, এই দেখো বাতাস উঠছে।
সাইকেল সাইকেল লাগে ব্যথা হইল নে। আমি আমি এই যে এমন করছি পাই নাই।
ব্যথা পাইছে? ব্যথা পাইছো? ওহ ওহ ওহ, ব্যথা পাইছো।
গাড়ি আমি ঘুরাইল আবার আম পড়বো না।
মা মশা। মাম্মা কষ, এই দেখি দেখি, মুখে দিও না, কষ মুখে লাগলে ঘা হবে। কষ নিয়ে থাকো, নিয়ে থাকো, কষ কষ। আমার কাছে দাও, তুমি কষ মুখে লাগাইবা। ও কষ শুকায় গেছে। কি টক, গ্যারানটা কি টক।